আমি ব্যবসা করি, এটা ওনাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার ব্যবসার মধ্যে আমি কতটুকু ঝুঁকি সৃষ্টি করেছি, কতটুকু লায়াবিলিটি সৃষ্টি করেছি এবং সেই লায়াবিলিটি আমি ক্যারি করার মতো
সামর্থ্য আছে কিনা,
যুক্তিসঙ্গত সামর্থ্য আছে কিনা।
আপনারা গতকাল দুর্নীতি দমন কমিশনে ডেকেছিল, আপনাদেরকে জিজ্ঞাসাবাদ করেছে এবং আজকেও ছিল সেই জিজ্ঞাসাবাদের আরেকটি অংশ সম্ভবত শেষ হয়েছে। আজকের দিনটি কেমন ছিল দুর্নীতি দমন কমিশনে, কি বললেন?
ধন্যবাদ। বরাবরের মতো আজকের দিনটি আমি বলবো ভালোই ছিল। আসলে আজকে গিয়েছি আমি একটু দেরি করে। আমি আগে জানিয়েছি যে আমি আপনারা যে সমস্ত তথ্যগুলো গতকাল আমি উপস্থাপন করতে পারিনি সেগুলোকে নিয়ে গিয়েছি এবং পরে ওনারা বললেন যে ওনারা শুনেছেন, সবগুলো কথাই শুনেছেন। আমার কাছে ভালো লাগছে যে ওনারা আমাদেরকে সময় দিয়ে শুনেছেন এবং বলেছেন এর পরেও যদি কোনো কারণে দরকার হয় ওনারা ডাকবেন। তবে একটা জিনিস আমার স্যাটিসফ্যাকশন হচ্ছে, আমি আমার অবস্থান থেকে আমি মনে করি আমার যে জবাবদিহিতা, আমার যে বক্তব্য এটা তুলে ধরতে পেরেছি এবং বাকিটুকু ওনাদের। এবং ওনারা একটা জিনিস বলেছেন যে আপনি যা বলার বলে যান, আমরা লিপিবদ্ধ করছি এবং আমরা বসবো আবার নিজেরা, ওনারা বসবেন, বসে ওনারা দেখবেন, সেইখানে যদি আবার এমন কোনো প্রশ্ন তৈরি হয় ওনারা আমাদেরকে ডাকবেন। এইখানে আমি আমার যেটা অনুভূতি, আমি ওনাদের যে অনুসন্ধান থেকে যে অনুভূতি পেয়েছি সেটা হচ্ছে অ্যাকচুয়ালি ওনারা যে আমাদেরকে বিতর্কিত করার কোনো চেষ্টা করছেন এটা আসলে সত্যি না। আমি যেটা লক্ষ্য করেছি, ওনারা যেটা আমাকে বোঝাতে চেয়েছেন বা ওনারা যেটা বুঝতে চেষ্টা করেছেন, আমি ব্যবসা করি এটা ওনাদের কোনো আপত্তি নেই, কিন্তু আমার ব্যবসার মধ্যে আমি কতটুকু ঝুঁকি সৃষ্টি করেছি, কতটুকু লায়াবিলিটি সৃষ্টি করেছি এবং সেই লায়াবিলিটি আমি ক্যারি করার মতো
সামর্থ্য আছে কিনা,
যুক্তিসঙ্গত সামর্থ্য আছে কিনা এবং সেটার পক্ষে আমি কী ধরনের ডকুমেন্টেশন, এভিডেন্স এবং প্রপার ইয়ে দিতে পারবো, সেটা যদি আমি ওনাদেরকে বোঝাতে সক্ষম হই তাহলে রিপোর্ট একরকমের হবে। আর যদি আমি বোঝাতে ব্যর্থ হই বা ওনারা যদি বুঝতে না পারেন তো রিপোর্ট হয়তো ওইভাবে হবে না। তো মূল উদ্দেশ্য হচ্ছে আমি যেটা বুঝতে পেরেছি যে আমার বক্তব্যগুলোর মাধ্যমে আমাদের জবাবদিহিতা কতটুকু পরিচ্ছন্ন, আমাদের দায়বদ্ধতা কতটুকু পরিচ্ছন্ন, আমি এটাকে সাধুবাদ জানাই। যে আমি সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি কেন জানি একটু ভিন্নভাবে কথা বলবো যে এই ধরনের ইন্টারফিয়ারেন্স এবং অনুসন্ধান প্রত্যেকটি MLM Company, প্রত্যেকটি ডাইরেক্ট সেলিং কোম্পানি এবং এমনকি প্রত্যেকটি আর্থিক প্রতিষ্ঠান যারা লেনদেন করেন এবং এই জাতীয় সমজাতীয় প্রতিষ্ঠান আসলেই নজরদারি করা উচিত। কারণ এই নজরদারিটা আমি মনে করি যদি কিছুদিন আগে আমরা যে পুঁজিবাজারে যে একটা ভয়ঙ্কর সময় দিয়ে পার হয়েছি, এই সতর্কতা থাকলে অনেক ভালো হতো। এবং আমি আগামীতে এই দুর্নীতি দমন সহ অন্যান্য সরকারের সচেতন সংগঠনগুলোকে আগের থেকেই আমি আমন্ত্রণ জানাবো আপনাদের এই উদ্যোগ যেন বরাবরই থাকে, এবং এটা আমার জন্য কিন্তু পজিটিভ ব্যাপার, কারণ আমাকে উনি ওয়াচ করছেন, অনুসন্ধান করছেন, আমি আরও বেশি রকমের সতর্ক থাকার ইয়ে পেয়েছি, কি বলবো, উদ্যম পেয়েছি। আমারও কিন্তু ভিতরে একটা কাজ করছে না, মানে অলসভাবে হেলা খেলায় মানে ব্যবসা করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই।
পার পাওয়ার সুযোগ নাই যে কোনোভাবে।
এবং এটা
অর্ধ কোটি মানুষের একটি প্রতিষ্ঠান Destiny 2000 লিমিটেডের সাথে জড়িত গ্রাহক, ডিস্ট্রিবিউটর, 2 কোটি মানুষ পরোক্ষভাবে জড়িত, ট্রি প্লান্টেশনের সাথে যারা জড়িত, অর্থাৎ এই ভেঞ্চারের সাথে যে অর্ধ কোটি মানুষের সংশ্লিষ্টতা, এই সকল মানুষদেরকে নিয়ে যে দায়বদ্ধতা তৈরি হয়েছে বৃহৎ এই প্রতিষ্ঠানের, সেই দায়বদ্ধতার অংশ হিসেবে গ্রাহক পরিবেশকদের ফিডব্যাক দেওয়ার মতো সামর্থ্য আপনার আছে কিনা, যেভাবে আপনি উপস্থাপন করেছেন এবং তথ্য দিয়েছেন তাতে কি আপনি আত্মবিশ্বাসী, বোঝাতে সক্ষম হয়েছেন?
আরও 2 কোটি লোক পরোক্ষভাবে হ্যাঁ জড়িত। আমি আত্মবিশ্বাসী একটা কন্ডিশনে, সেটা হচ্ছে কি, দেখেন এটা কিন্তু একটা অনগোয়িং প্রসেস। হ্যাঁ, আমি কাজ করছি, আমার যেমন ট্রির কথাই যদি বলেন, আমি যখন বক্তৃতা দিচ্ছি তখন কিন্তু ট্রি বসে নাই, সে বড় হচ্ছে। এই অনগোয়িং প্রসেসের মধ্যে যদি আনএক্সপেক্টেড ইন্টারফিয়ারেন্স বা ইন্টারাপশন আসে তাহলে কিছুটা ব্যাহত তো হবেই। যেমন মনে করেন এখন আমি কি করছি, গত 2 মাস আমার যদি ব্যবসা করার পাশাপাশি যদি আমি জবাবদিহিতামূলক সেশনে আসতে পারতাম, মানে আমি যেটা বুঝাতে চাচ্ছি, ধরেন আমার ব্যবসা চলতেছে আর এর ভিতরে আমাকে সরকারের বিভিন্ন সংস্থাগুলো ডাকছে জবাবদিহিতামূলক বক্তব্য রাখার জন্য, আমি দিচ্ছি, ব্যবসাও চলছে, ব্যাপারটা এমন হলে খুব ভালো হতো, তাহলে আমার ক্রেতা পরিবেশকরা ক্ষতিগ্রস্ত হতো না। এখন কি হচ্ছে, এখন একাই রফিকুল আমীন জবাবদিহিতা দিচ্ছে, বাকি পরিবেশকরা বসে বসে ভাবছে যে কি হয় কি হয় দেখি না, কিন্তু মাঝখানে কিন্তু অনেকগুলো বিষয় কিন্তু ক্ষতি হয়ে গেছে। যেমন ওদের রেভিনিউ ক্ষতি হয়েছে, সরকারের কর কোষাগারের ক্ষতি হয়েছে, অবশ্যই প্রতিষ্ঠানেরও ক্ষতি হয়েছে, অনেক থমকে গেছে।
থমকে গেছে অনেক কিছুই,
এইভাবে অনুসন্ধান থেকে আমি বিরত থাকার জন্য অনুরোধ জানাবো। অনুসন্ধান হোক, আমি এই অনুসন্ধানকে এইভাবে বলবো, এটা মাসব্যাপী চলুক, এটা বৎসরব্যাপী চলুক, কোনো অসুবিধা নেই।
শেষ না হওয়া পর্যন্ত চলুক, তবু আপনি এর মধ্য দিয়ে ব্যবসাটা চালিয়ে যাওয়ার সুযোগ পেয়েছেন।
আমি ব্যবসা চালিয়ে যেতে চাই, আমাকে ব্যবসাটা চালিয়ে যাওয়ার মতো সুযোগ করে দেওয়া হোক এমনভাবে যাতে আমি মানে স্কিপ করতে না পারি, সেটা ওনারা বের করবে।
চমৎকার একটা শব্দ, স্কেপ করতে যেত না, মানে আপনি যাতে না পারেন। তো সেই প্রশ্নেই বলছি যে এর আগে যুবক, এমওয়ে, মেড কম্পিউটার, অন্য জিজিএন, অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো ছিল যাদের নিয়ে এত আলোচনা হবার আগেই তারা তাদের অফিসে তালা ঝুলিয়ে চলে গেছেন। সমালোচনায় মুখর এখনো চলছে, বেদম সমালোচনা হচ্ছে। এই পরিস্থিতির মুখে Destiny 2000 Ltd বা ডেস্টিনি গ্রুপের কোনো প্রতিষ্ঠানে ক্রেতা পরিবেশক তালা ঝোলা দেখার আশঙ্কা করতে পারে কিনা?
সম্ভব না। কিছু ব্যাপার আছে আপনাকে আগে বুঝতে হবে। আমরা যত বড় আকারে ডাইভার্সিফিকেশন করেছি, আমাদের যে সংগঠনটা তিলে তিলে গড়ে উঠেছে, সেখানে আমাদের এই ধরনের চিন্তা ভাবনা করার কোনো অবকাশ নেই। আরেকটা কথা আমি বলি, প্রতিনিয়ত আপনি বলেছেন বিভিন্ন রকমের কোম্পানি প্রতারণামূলক কাজ করে বন্ধ হয়ে যাচ্ছে। পাশাপাশি আরও কিছু বলি, আমি সবসময় এই একটা এক্সাম্পলকে খুব বেশি রকমের তুলে ধরি, এর কারণ আছে, কারণ এটা খুব ভিজিবল। সেটা হচ্ছে রাস্তায় দুর্ঘটনা। আপনি দেখেন প্রতিদিন রাস্তায় দুর্ঘটনা হচ্ছে, প্রায় দেখা যায় 15 জন 20 জন লোক মারা যাচ্ছে। কিন্তু আমি কখনো দেখিনি যে এরপরও মানুষকে বাসে ওঠার ব্যাপারে সতর্কবাণী দেওয়া হয়েছে বাসের গেটে, সাবধান বাসে উঠবেন না, এই বাসটি যে কোনো সময় খালে ডুবে যেতে পারে। এই কথাটি লেখা হয় না, কারণ ধরেই নেয় এই বাসটি ডুববে এমন কোনো সম্ভাবনা নেই, কারণ তারা আরও সতর্ক চলবে। একইভাবে যদি আরেকটা কথা বলি, আপনি দু চারটা রেস্টুরেন্টে খেয়ে আপনার সমস্যা হতেই পারে, তার অর্থ এই না যে সবাই খারাপ রান্না করে। এভাবে আমি হাজারো দেখাতে পারি। একজন ছাত্র যেমন তার নিজের অবস্থান থেকে ফেল করে, প্রতিষ্ঠান দায়ী নয়। কখনো কখনো কোনো এমএলএম কোম্পানির একজন ডিস্ট্রিবিউটর বা একাধিক ডিস্ট্রিবিউটর ব্যর্থ হতে পারে। প্রতারণা হওয়াটা হচ্ছে সম্পূর্ণ প্রতিষ্ঠানের একটা ম্যালাফাইড প্র্যাকটিস। আমাদের ক্ষেত্রে প্রতারিত হওয়ার সুযোগ আমরা কখনোই রাখিনি, একদম ডে ফার্স্ট থেকে। কারণ আপনাকে একটা জিনিস বুঝতে হবে, এখানে অনেকগুলো বিষয়কে কিন্তু তালগোল পাকিয়ে ফেলা হয়। এমএলএম Company কিন্তু Destiny 2000 Ltd, বা আমি বলবো ডাইরেক্ট সেলিং কোম্পানি Destiny 2000 Ltd, এটা যে কখনো লাইবিলিটি তৈরি করে না। মজার ব্যাপার কি জানেন, এটা দুদক আমাদের সাথে কনভিন্স। আলোচনার প্রাক্কালে এক পর্যায়ে ওনারা বলেছেন Destiny 2000 Ltd নিয়ে আমাদের কোনো আগ্রহ নেই, কারণ এটাতে কখনো লাইবিলিটি তৈরি হয় না, আমরা বুঝেছি, সুতরাং এই বিষয়ে আমাদের কোনো জিজ্ঞাসা নেই, আপনি পণ্য দিচ্ছেন চলে যাচ্ছে। আমাদের প্রশ্ন দুটি কোম্পানি নিয়ে, একটি হচ্ছে ট্রি প্ল্যান্টেশন, একটি হচ্ছে কোঅপারেটিভ। এর আদলে কিন্তু আমাদের আলোচনা হয়েছে। যেহেতু ওনাদের অনুসন্ধান এখনও শেষ হয়নি, তাই আমার পক্ষে কি আলোচনা হয়েছে কি বলেছি এটা এই মুহূর্তে বলা সম্ভব না, শুধু তদন্তের স্বার্থে আমার পক্ষে বলা সম্ভব না।
তদন্তের স্বার্থেই বলা যাবে,
শুধু আমি ঠিক বলবো এই দুইটা বিষয় নিয়ে কথা হয়েছে, যেই দুইটা বস্তুতেই যে দুইটা কোম্পানিতে গ্রাহকের বলেন, ক্রেতার বলেন আর শেয়ার হোল্ডার বলেন, এক ধরনের লাইবিলিটি প্রকৃতই তৈরি হয়েছে এবং লাইবিলিটি ছাড়া তো কোনো ব্যবসা প্রতিষ্ঠান হয় না। তবে এই লাইবিলিটিটা কিন্তু সরাসরি আমরা যখন অনুসন্ধান শেষ হবে তখন আমরা আসব যে কি আমাদের আলোচনা হয়েছে, কি আমি এভিডেন্স দিয়েছি, কি আমি আমাকে আত্মপক্ষ সমর্থন দিয়ে আমি স্টাবলিশ করার চেষ্টা, তদন্ত শেষ হলে আমি তখন জানাবো।
সেটি কেবল তদন্ত শেষ হলেই বিস্তর বলা সম্ভব হবে।
হ্যাঁ।